আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, আমার ফেসবুক ভক্ত আমার এবং ইউটিউব ভক্তদের আমার পক্ষ থেকে লক্ষ হাজার সালাম। আমার বায়ান্নর ভাষার উপর একটা লেখা গান, এই গানটার একটা করুণ ইতিহাস। আমার আপন বোন মারা গেছে, আমার থেকে দেড় বছরের বড়। ওকে আজিমপুর কবর দিছি। কবর দেওয়ার পর বিশে ফেব্রুয়ারি কবর দেওয়ার পর সবাই চলে গেছে। আমি তো বোনের কবর সাজাইতেছি, আমার মন খুব খারাপ লাগতেছে। আমার পিঠাপিঠি বোন, বোনের নাম ইতি। পাশের কবর থেকে এক কোনো কবর থেকে ফুল গাছ আনতেছে, এই কবর থেকে ঘাস আনতেছে, এইভাবে কবরটা সাজাইতেছে। রাত দেড়টা দুইটা বেজে গেছে। হঠাৎ আমার খেয়াল হয়েছে আমি দুই তিন ঘন্টা ধরে কবরে বসে রয়েছি। তখন আমি মেইন গেটের দিকে চাইছি, মেইন গেটের দিকে চাইয়া দেখি মেইন গেটের উপরে শূন্যের উপরে অনেক দূরে শূন্যের উপরে হাজার হাজার রস্যই, নীল রঙের রস্যইগুলি জ্বলতাছে নিপতাছে, জ্বলতাছে নিপতাছে। আমি আত্মার ভিতরে একটা কামড় খেলাম, আমার হ্যালুসিনেশন হওয়া শুরু হয়ে গেল। কিরে, আমার বোনের নাম ইতি, ইতি কি সব আত্মা নিয়ে আসলো আমার অ্যাটাক করতে? এত রস্যই জ্বলতাছে নিপতাছে শূন্যের উপর, মেইন গেট তো অনেক দূরে, এই শূন্যের উপর জ্বলতাছে নিপতাছে। তা আমি ভয় পেয়ে গেছি। আমার এই ভয়ের ভিতরে আরো ভয় ধরে গেল। দেখি একটা খলফা পেঁচানো লাশ নিয়ে দুইজন কাঁচা মারা আমার সামন দিয়ে দৌড়াই গেল। সামনে তো ওই যে কবরের পাশেই রাস্তাটা, সামন দিয়ে দৌড়াই গেল। আমি আরো ভয় পেয়ে গেলাম। ওর পিছে দশ বিশ হাত পিছে আরেকটা লাশ, এই দুইজন দৌড়াই নিয়ে গেল। ওর পিছে আরো দশ হাত দূরে আরেকটা লাশ দৌড়াই নিয়ে গেল। আমি ভয় পেয়ে গেছি, কিরে লাশ নিয়ে যাইব চারজনে খাটে কইরা, একটা বাঁশের মধ্যে বান্দা খলফা দেওয়া, হ্যাঁ মনে হইতাছে মুরগির কাবাব টারে নিয়ে যাইতেছে। দুইজনে মিলে দৌড়াইয়া, তাও আবার কাঁচা মারা। আমি ভয় পেয়ে গেছি, এগুলি কি ভূত কিনা। আবার মেইন গেটের উপরে শূন্যের উপর আমার বোনের নাম ইতি, নীল রঙের হাজার হাজার রস্যই জ্বলতাছে নিপতাছে, এই সাইজের ছোট ছোট রস্যই। আমি আরো ভয় পেয়ে গেলাম, আমার বোন কি তাইলে সব আত্মা নিয়া আমার অ্যাটাক করলো? আমার হ্যালুসিনেশন হইতাছে। আসলে হ্যালুসিনেশন না, আমি আমার পায়ে পা ঝিম ধরে রয়েছে, আমি কবর থেকে উইঠা আমার এক পা দিয়ে আরেক পায়ের কায়াঙ্গুলের মধ্যে লাথি মারছি। লাথি মেরে আমি দেখি কি যে না, আমি বাস্তবেই দেখতেছি। চিমটি মারলাম, দেখলাম যে না স্বপ্ন না, এটা আমি বাস্তবেই দেখতেছি। আসলে ওই লাশগুলি আঞ্জুমানের লাশ। এই আঞ্জুমানের লাশগুলি কোনো ইমামও থাকে না, ইও থাকে না, এরা এই যে দুইজনে করে বাসে নিয়ে কোনো রকম গর্ত করে বইরা গুইজা থুয়ে দেয়। এ হলো আমাদের বাংলাদেশের ইসলাম। যাই হোক, কিন্তু আমি তো ভয় পেয়ে গেছি গা। রাত দেড়টা দুইটা বাজে কবরস্থানের মাঝখানে বসে রয়েছি, আমার সামন দিয়া খলপা পেঁচানো কাবাবের মতো লাশগুলির পেঁচাই নিয়ে গেল। যাই হোক, এখন আমি আমার এই ভয় কাটানোর জন্য মেন গেটের দিকে রস্যইগুলির দিকে চাইতে চাইতে আগায় গেছি। মেন গেটের সামনে এসে দেখি ওগুলি মেন গেটের উপরে না, ওগুলি পশ্চিম দিকে ওই যে নিউ পল্টনের যে ওই যে মধুমিতা সিনেমা হলের মালিকের যে মালিকের যে কবরটা মেন গেটের সামনে পিতলের কবরটা সাজানো, এইদিকে ডান দিকে পশ্চিম দিকে চাইলে যে একটা মাজার আছে, ওই মাজার বরাবর মাজারের পিছে জ্বলতাছে নিপতাছে রস্যইগুলি। তা আমি চিন্তা করছি যে আমার এই ভয়টা কাটাই যেতে হইব। তা আমি আস্তে আস্তে ওই মাজারের দিকে আগাই গেছি। আগায় গিয়ে দেখি আজিমপুর নিউ পিল্টনের শেষ দেওয়াল ভাঙে একটা কাঁঠাল গাছ উঠছে। কাঁঠাল গাছের মধ্যে ডেকোরেটরের ইলেকট্রিক রস্যইগুলি জ্বলতাছে নিপতাছে। ওর নিচে দুইটা কবর, মাঝখানে একটা মুরব্বী অনেক বয়স্ক বৈশা কোরআন শরীফ পড়তেছে। পরে আমি সালাম দিয়ে মুরব্বীরে জিজ্ঞেস করলাম, মুরব্বী এই গাছটার উপরে এতগুলি রস্যই কেন? বললো, বাবা আজকে তো বিশে ফেব্রুয়ারি, কালকে একুশে ফেব্রুয়ারি, এই এটা একটা ভাষা শহীদের কবর, এই যে ছোটটা হলো শহীদ আকবরের কবর, আর এটা ওর মার কবর। মা ইউনিভার্সিটির মেসে কাজ করতো, কাজ কইরা মাটির ব্যাংকে পয়সা জমায় এই পোলারে মানুষ করছে। এই পোলা ভাষা শহীদ হইছে। এই যে বাউন্নর ভাষায় যে মিছিল হইছে, কেউ রস্যই, কেউ উম্ম, কেউ ক, কেউ খ নিয়ে মিছিল করছে। এই মিছিলে ও রক্ত মাখা রস্যই নিয়ে পইরা ছিল। মা যখন খবর পায় ছেলে মারা গেছে, মা দৌড়ায় গেছে ইউনিভার্সিটির পাশে এক ড্রেনের পাশে পইরা রইছে ছেলের লাশ, ছেলে হাতে রক্ত মাখা একটা রস্যই। তখন মা ওই রস্যই থাপা দিয়ে মা ও পাকিস্তানিদের ক্যাম্পের দিকে দৌড়ায় গেছে, মায়েরও ব্রাশ টাইনা মারছে। তে হলো মা আর ছেলের কবর। তা আমরা অনেকেই সালাম, বরকত, রফিক রে চিনি, কিন্তু এই যে রক্তমাখা একটা রস্যই আকবর শুয়ে রয়েছে, এর খবর আমরা অনেকেই জানি না। এরকম আকবরের মতো আরো বহুত আকবর মারা গেছে, ভাষা শহীদ হয়েছে, আসলে আমরা বাঙালি খুঁজি না। এই জন্য ওই মুহূর্তে আমি এই গানটা লিখি। মা রস্যই উচ্চারণ করতে পারে নাই, যেহেতু সে ম্যাচে কাজ করতো, সে রস্যই বলতো অশ্বই, সে জন্ম দিয়ে গেছে রস্যই। আজকে আমরা রস্যই ঠিক মতো উচ্চারণ করি না। তা আমার গানটা শুনে, অশ্বই মোর রস্যই হ্যালো হ্যালো। প্রধানমন্ত্রীর আমি ফোন করলাম এই কারণে যে আমাদের দেশে কত মানিক পইরা রয়েছে, এই মানিক আমরা খুঁজি না। হ্যালো হল মাল দেশল হল মাল তৈল হল মাল আবার ল তোর খবর ল। উপায় কি পায় চিপাই চিপাই মাইনকার চিপাই মানিক খুঁজি, লক্ষ লক্ষ কবরের মাঝখানে আকবরের কবর পড়ে রয়েছে। উপায় কি পায় চিপাই চিপাই মাইনকার চিপাই মানিক খুঁজি। আরে মাইনকা কি জানোয়ারের নাম, শুকুরে কই শুকুইরা, আবুল রে কই আবুল্লা, দেশ ডাকি ইংলিশে ডিজিটাল, ডিজিটাল নাটাল আমি টাল মাতাল, পাগলের বেশে ছাগলের দেশে, বাবান্নর ভাষায় ভেসে হেসে হেসে বলি সই অসই মোর রসই। হ্যালো হল মাল দেশল হল মাল তৈল হল মাল আবার ল তোর খবর ল।
উপায় কি পায় চিপাই চিপাই মাইনকার চিপাই মানিক খুঁজি। আরে মাইনকা কি জানো আরের নাম? শুকুর রে ক শুকুইরা, আবুল রে ক সাবুইলা, দেশ কস ইংলিশে ডিজিটাল ডিজিটাল নাটাল আমি টাল মাতাল। পাগলের বেশে ছাগলের দেশে বাবান্নর ভাষায় ভেসে হেসে হেসে বলে সই কবর দুইটা কই অসয়ে মোর রসই। ধন্যবাদ।